আরে ভাই আপনি কি করতেছেন? কয়েল হাতে নিয়ে দাঁড়ায় আছেন, কয়েল কি জ্বালাবেন নাকি ভাই?
ভাই এই কয়েলে কত মানুষ যে হাসপাতাল নিছে সেটা কি আপনার ধারণা আছে?
আচ্ছা আচ্ছা ভাই, আমার তো ধারণা এটা সমাধান কি আছে?
ভাই ভাই সমাধান অবশ্যই আপনার সামনে, এই যে সমাধান নিয়ে আসছি।
এইটা কি সমাধান?
হ্যাঁ এটাই সমাধান। এই যে দেখেন, এই যে ধোঁয়া উঠতেছে, এই ধোঁয়ায় যাদের শ্বাসকষ্ট আছে তাদের কত ক্ষতি হয়, হ্যাঁ তারা কিন্তু জানে না।
এই ধোঁয়া? আচ্ছা রাইট,
আরেকটা বিষয়, আমরা যারা বাসায় মশা থেকে বাঁচার জন্য এই কয়েল ইউজ করি, ভাই রাত্রে ঘুমানোর পরে সকালে উঠলে মুখটা অনেক জ্বলতে থাকে, ঠিক আছে ভাই, মুখ জ্বলতে থাকে, আবার চোখ মেলা যায় না, অনেক খারাপ অবস্থা, ঠিক আছে।
আচ্ছা ওকে, রাইট, একটা সত্য কথা বলছেন ভাই, রাইট। আচ্ছা
আমরা যারা ইয়ং বয়সের আছে তারা মোটামুটি সহ্য করতে পারে, কিন্তু যারা বাচ্চা আছে, বৃদ্ধ আছে, তাদের কি অবস্থা?
আচ্ছা, তাদের কি হবে? তো ভাই এইটার কোনো সমাধান তো নাই ভাই,
ভাই সমাধান নাই কে বলছে? এই যে সমাধান নিয়ে আসছি আপনার সামনে, এই যে এটাই তো সমাধান।
এইটা সমাধান ভাই।
এই যে দেখেন, এই যে ঠাস ঠাস করে মারা যাবে।
ভাই আবার জ্বলতেছে এরকম কি ভাই?
ভাই এই যে লাইট জ্বলতেছে না, এইটাকে ইউভি লাইট বলে।
লাইট জ্বলতেছে, রাইট, ইউভি লাইট, ওকে।
এই হ্যাঁ, এই ইউভি লাইটে আকর্ষিত হয়ে আপনার যত ধরনের উড়ন্ত পোকামাকড় আছে সবই মারা যাবে এটা কাছে এসে।
আচ্ছা আচ্ছা, এইটার কাছে এসে ভাই অনেক কিন্তু ডেঙ্গুর পরিমাণ প্রচুর বেড়ে গেছে,
হ্যাঁ ভাই, ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে জায়গা নাই, সব খালি মশারি টাঙ্গায় শুয়ে আছে হাসপাতালে।
রাইট।
হ্যাঁ
আচ্ছা, তারপর এইটা কি মানে এটা ব্যবহার করলে কি ডেঙ্গুর হাত থেকে বাঁচা যাবে ভাই?
ভাই, ডেঙ্গু আর আপনার বাসা আসতেই পারবে না, বাসায় ঢোকার সাথে সাথে সে টেনে নিয়ে মেরে ফেলবে,
আসতে পারবে না, এটা টেনে নিয়ে মেরে মেরে ফেলবে আর কি।
টেনে নিয়ে মেরে ফেলবে।
এটা এরকম কি জিনিস ভাই মূলত?
হ্যাঁ ভাই, এটাকে বলে পেস্ট কিলার, সহজ ভাষায় pest killer, মশা মাছি মারার মেশিন।
Pest killer, ওকে, মশা মাছি মারার মেশিন আর কি, ওকে।
হ্যাঁ, এগুলো আপনি কোথায় কোথায় ব্যবহার করবেন?
আচ্ছা, করবে, রাইট, ওকে।
হ্যাঁ, আপনি এক নম্বরে বাসা বাড়িতে, তারপরে মিষ্টির দোকানে, মাছের দোকানে, তারপরে বেকারিতে, আপনার বিশেষ করে খামারে।
বাসা বাড়িতে, মিষ্টির দোকান, আচ্ছা, খামারে, ওকে,
হ্যাঁ, কারণ গরুর খামার, মুরগির খামার তো অনেক ময়লা হয়, অনেক পোকামাকড় হয়, তৈরি হয়, ওইখানে এগুলা বিশেষ প্রয়োজন
পোকা পোকা তৈরি হয় কিন্তু এখানে, রাইট। বিশেষ প্রয়োজনে ব্যবহার করা হয় এই পেস্ট কিলার।
এই পেস্ট কিলার।
আচ্ছা
এই পেস্ট কিলার আপনার খামারে থাকলে খামারটা সুরক্ষিত থাকবো, না হয় আপনার একটা মাছিতে একটা মশাতে আপনার পুরা খামার ধ্বংস করে দিতে পারে।
আচ্ছা, ধ্বংস করে ফেলবে। দর্শক দেখেন কিভাবে সেটা ভাই
কিভাবে জানেন? কথা হলো কোন মাছি কোন মশায় আপনার জীবাণু নিয়ে আসতেছে আমরা তো জানি না।
জানি না, রাইট।
যখন আপনার খামারের কাছে আসবে এগুলা টেনে নিয়ে আপনার মশাটাকে মাছিটাকে মেরে ফেলবে।
মানে যেরকম চুম্বক আর কি লোহাকে টানে,
হ্যাঁ, চুম্বক লোহাকে যেভাবে টানে ওইভাবে টানবে, যে আসবে
চুম্বক যেভাবে লোহাকে টানে সেভাবে কিন্তু মশা মাছিকে টানবে এই পেস্ট কিলার,
এই পেস্ট কিলার। এই যে লাই দেখেন, ঢুকবে ঠাস করে মারা যাবে, এই যে ঠাস করে মারা যাবে, আর্থিং করবে।
এরকম করে আর্থিং করবে আর কি ভিতরে।
হ্যাঁ, এটা তবে আরেকটা বিষয়, এটা আপনাদের শরীরে কোনো ক্ষতি হবে না, এখান থেকে কোনো বাষ্প বের হবে না, কোনো মেডিসিনও দিতে হবে না, শুধু লাইট জ্বলবে, চেইন সিস্টেম থাকবে, আপনি বা দড়ি দিয়ে আপনি যে কোনো একটা জায়গায় ঝুলাই রাখতে পারবেন, ঝুলাই রাখবেন, মশা মাছি আসবে আর মারা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, ঝুলায় রাখতে পারবে,
আরেকটা বিষয় হলো, মারা যাওয়ার পরে কোথায় যাবে?
ওকে ওকে,
এই যে প্রতিটা মেশিনের নিচে একটা ট্রে দেওয়া আছে, এই ট্রের ভিতরে জমা হবে, আপনি ফালা দিতে পারবেন,
কোথায় পড়বে এটা স্যার? ট্রে। আচ্ছা আচ্ছা, মানে ট্রেতে জমা হবে পরে কিন্তু আপনি চাইলে পরিষ্কার করে নিতে পারবেন সেটা।
কোট পরিষ্কার করে নিতে পারবেন।
তার মানে এইরকম একটা যদি পেস্ট কিলার দর্শক আপনার বাসায় থাকে, আপনার বাসার বাচ্চা আছে, মুরব্বী আছে, তাদের জন্য কিন্তু অনেক মানে কি বলবো উপকারী জিনিস একটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সেফ ও অনেক উপকারী।
রাইট,
আমরা শীতের প্রোডাক্ট আজকে দেখাবো।
শীতের প্রোডাক্ট আছে আপনার কাছে, এটা শীতের একটা প্রোডাক্টই।
হ্যাঁ, এটাও তো একটা শীতেরই প্রোডাক্ট, কারণ গরমের সময় তো আমরা ফ্যান চালাই, মশা আক্রমণ করতে পারে না বেশি একটা।
রাইট, খুব কম পারে। রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, কিন্তু শীতের সময় তো আর ফ্যান চালাবো না, কিন্তু মশা মাছির থেকে বাঁচার জন্য কয়েল অথবা স্প্রে ব্যবহার করব।
স্প্রে ব্যবহার করেন।
বা স্প্রে গায়ে লেখা থাকে, আপনার স্প্রে করার পরে আধা ঘন্টা রুমে থাকতে পারবেন না।
আচ্ছা, শুধু স্প্রে গায়ে না ভাই, কয়েলে কিন্তু মানুষের অনেক অনেক ক্ষতি হচ্ছে, যেটা আপনি প্রথমে বললেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এইরকম যদি একটা পেস্ট কিলার কেউ ব্যবহার করে, তার মানে এগুলো ক্ষতি হাত থেকে বাঁচতে পারবে।
অবশ্যই বাঁচতে পারবে।
ওকে
আরো একটা বিষয়, এই যে এটা আর একটা আকর্ষণীয় প্রোডাক্ট ভাই, এটা হলো ব্যাট।
ভাই, এটা কি আবার ব্যাট নাকি?
র্যাকেট খেলার সময় এখন চলে আসছে না, শীত চলে আসছে, আমরা তো র্যাকেট খেলবো, আমাদের ফেদার থাকবে হলো মশা, মশা।
র্যাকেট খেলার ব্যাট, শীত যেহেতু চলে আসছে। আচ্ছা, ফেদা থাকবে বসা। আচ্ছা, ওকে ওকে,
তবে নর্মাল ব্যাট কিনলে আপনার মশার পিছনে দৌড়ে দৌড়ে মারতে হবে, কিন্তু এটা কিনলে মশার পিছনে দৌড়াইতে হবে না।
মারতে হবে। ওকে, এটা মানে মশাকে দৌড়ে টানে নিয়ে আসবে,
হ্যাঁ, মশাকে সে নিয়ে আসবে।
এটা এরকম কি জিনিস ভাই?
ভাই, এটা হলো মসকিটো বেড, ঠিক আছে?
মসকিটো বেড, ওকে, আচ্ছা, ওকে
এই যে উইরাসি কোম্পানির 1200 mAh এর ব্যাটারি দেওয়া, মেড ইন চায়না একটা প্রোডাক্ট।
ওকে,
এটাতে যে লাইটটা দেওয়া আছে এটাও ইউভি লাইট জ্বলতেছে।
আচ্ছা, ইউভি লাইট, ওকে,
এই ইউভি লাইটে মশা মাছিকে আকর্ষিত করে টেনে নিয়ে আসে।
আকর্ষিত করে টেনে নিয়ে আসে আর কি। ওকে,
আপনি যেখানে আগে কয়েল বসাইতেন, এই স্ট্যান্ডটার মাধ্যমে এই ব্যাটটা আপনি বসায় রাখবেন।
আচ্ছা, বসাই দিলে আপনি মানে কয়েলের কাজটা সে করবে আর কি।
হ্যাঁ,
কয়েলে যেরকম ক্ষতি আছে, এটা কোনো ক্ষতি নেই।
কোনো ক্ষতি নাই, এখানে সাউন্ডও আসবে না, আপনার কোনো মেডিসিনও দিতে হবে না।
আচ্ছা, ওকে দর্শক, আমরা কিন্তু আজকে কয়েকটা প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এখানে এখানে রুম হিটার আছে, যেহেতু সামনে শীত চলে আসছে, কয়েক পদে আমরা রুম হিটার দেখাবো। এখানে মানে গরম করার, মানে এক সেকেন্ডে পানি গরম করার কলও আছে, ইনস্ট্যান্ট ওয়াটার হিটারও আছে।
হ্যাঁ, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার বলে। হ্যাঁ, এই যে দেখেন, আমাদের
আমরা প্রত্যেকটা দেখাবো। দর্শক লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন।
কাছে কিন্তু দুইটা কোম্পানির আছে, লোটাস আর একটা নর্মাল।
দুইটা ব্র্যান্ডের আছে, একটা লোটাস, নর্মাল। ওকে, আমরা দুইটা নিয়ে কথা বলবো।
এই যে একটা লোটাস একটা নর্মাল, আপনি যেটা নেন নিতে পারবেন।
আচ্ছা, তার আগে আমরা ভাই নিতে পারবেন এই শীতের প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো। তার আগে ভাই এই যে পেস্ট কিলার যেটা আর কি, এটা ব্যবহার করলে কারো কোনো ক্ষতি হবে না কিন্তু।
হ্যাঁ, না কোনো ক্ষতি হবে না। এই যে এই যে এই যে জুম করে দেখেন, এখানে পোকা চলে আসছে, এই যে পোকা চলে আসছে, এখানে লাইটের কারণে বেশি একটা বোঝা যাচ্ছে না, হালকা।
এই দেখেন, এই যে পোকাটা, রাইট, হ্যাঁ পোকাটা, ওকে,
এই যে পোকা চলে আসছে, এখানে তো বন্ধ ঘর, মার্কেট, এখানে তো মশা মাছি একটা নাই, তারপরেও কিন্তু চলে আসছে।
মার্কেট নাই। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এটা বলেন, এটা কি সবাই কিনতে পারবে তো ভাই? সবাই সাধ্যের মধ্যে, সবাই সাধ্যের মধ্যে থাকবে?
সবাই কিনতে পারবে ভাই। আমরা এক প্যাকেট কয়েল কিনি মিনিমাম 60 টাকা, ঠিক আছে?
আচ্ছা, রাইট,
একটা কয়েলে একটা প্যাকেটে 10টা থাকে, একদিনে 2টা লাগে, 5 দিনে শেষ, ঠিক আছে?
আচ্ছা, শেষ, রাইট।
তাহলে মাসে কয়টা লাগে?
মাসে তো অনেক লাগে ভাই, অনেক লাগে, রাইট।
অনেক লাগে। আর স্প্রে কিনতে গেলে মিনিমাম যেটা সবচেয়ে ছোট 300 টাকা লাগে।
আর কয়েলটা তো বড় কথা, বড় কথা যে এই কয়েলে কিন্তু অনেকে কিন্তু মানে শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, অনেকে রোগে আক্রান্ত হচ্ছে,
হ্যাঁ, হাসপাতালে যাচ্ছে, হ্যাঁ, তারপরে আবার হাসপাতালে কত টাকা বিল দিতে হয় ভাই।
সেটা কিন্তু আছে। তো ভাই এইটা সাইজটা কি এটা ব্যবহার করলে এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা, বা এইটা ব্যবহার করলে ভাই মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
হ্যাঁ ভাই, বিদ্যুৎ বিলের কথা বলতে হবে না, কারণ এটা আপনি যদি সারা মাস ইউজ করেন 500 থেকে 600 টাকা, 6 টাকা বিল আসতে পারে, 6 টাকা।
আচ্ছা, 5 থেকে 6 টাকা। দেখেন সারা মাস ব্যবহার করবেন, 5 থেকে 6 টাকা কিন্তু আসবে এটার বিল।
আরেকটা বিষয় আমি বলে দিচ্ছি, এখানে তো লাইট জ্বলতেছে, ভাববেন তো আমি এটা সবসময় চালিয়ে রাখবো, রাত্রে কিভাবে ঘুমাইবো?
ওকে, লাইট জ্বলতেছে। আচ্ছা, লাইট, আচ্ছা,
আমি একটু লাইটটা অফ করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, এ ভাই কোনো আলো দেখা যায়? সব অন্ধকার হয়ে গেছে না?
অন্ধকার তো হয়ে গেছে, রাইট।
হ্যাঁ, এই যে এটা এখানে কয়টা লাইট জ্বলতেছে? 6টা।
6টা লাইট।
তারপরে এখানে আরো কতগুলো আছে জ্বলতেছে, এইগুলা সব থাকার পরেও এত অন্ধকার দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এইগুলো থাকার পরে কিন্তু দেখেন ঘরটা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে।
ভাই আপনার বাসায় থাকবে মাত্র 2টা।
দুইটা থাকবে।
হ্যাঁ, 2টা থাকবে, তাহলে কতটুকু আলো হবে?
আচ্ছা, আলো হবে।
ঘুমের কোনো ক্ষতি হবে না, ঠিক আছে?
আচ্ছা, তার মানে অনেকে যদি ভাবতে পারেন যে এটা এরকম লাইট থাকলে ঘুমে ক্ষতি হতে পারে, কিন্তু ঘুমে কোনো ক্ষতি হবে না, আপনি নিশ্চিত থাকতে পারেন।
আপনার
তো ভাই এটার মানে সাইজটা কি কি আছে এটার?
নিশ্চিন্তে থাকতে পারবেন। ভাই এটা হলো 1 ফিট, 1.5 ফিট আর 2 ফিট।
আচ্ছা, 2 ফিট। ওকে,
সহজ ভাষায় 12 ইঞ্চি, 18 ইঞ্চি আর 24 ইঞ্চি।
আচ্ছা, তাহলে কোনটার দাম কত দিচ্ছেন বা গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে এগুলোর?
হ্যাঁ, আমি দামটা বলে দিচ্ছি।
ওকে,
এইটার যেটা 1 ফিট সাইজ, এটার মার্কেট প্রাইস 2450 টাকা।
1 ফিট। আচ্ছা,
আজকে 400 টাকা ডিসকাউন্টে মাত্র 2050 টাকা নিতে পারবেন।
2050 টাকা যেটা 12 ফিট, সরি 12 ইঞ্চি, সরি 12 ইঞ্চি।
হ্যাঁ, 12 ইঞ্চি, 12 ইঞ্চি।
ওকে, এটা হলো পেস্ট কিলার ব্র্যান্ডের নাকি ভাই এটা?
হ্যাঁ, পেস্ট কিলার। হ্যাঁ, এটা হলো ন্যাশনাল পাওয়ার কোম্পানির pest killer, ঠিক আছে?
National power company, sorry, pest killer.
আমাদের কাছ থেকে নিতে পারবেন।
Okay,
আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
হোম ডেলিভারি, মানে ঘরে বসে অর্ডার করতে পারবে।
হ্যাঁ, একদম হোম ডেলিভারি, ঘরে বসে অর্ডার করবে।
ওকে দর্শক, চমৎকার সুবিধা দেওয়া আছে, আপনি চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন।
হ্যাঁ, 12 ইঞ্চি 2050 টাকা।
তবে এটা 12 ইঞ্চি
আর যেটা হ্যাঁ 18 ইঞ্চি, এই যে এই যে মাসি, এই যে এই যে মাসি, এই যে মাসি কিন্তু চলে আসছে, ঠিক আছে?
2050 টাকা সারা বাংলাদেশে নিতে পারবে। 18, এই দেখেন আমরা এখন লাইভে সরাসরি দেখা দিচ্ছি, চলে আসছে কিন্তু, রাইট।
মারা গেছে, এখানে কিন্তু সব বন্ধ, তারপরেও চলে আসছে।
এটার প্রুফ কিন্তু আপনি লাইভে চলে মানে পেয়ে গেছেন।
হ্যাঁ, এখানে তো আমরা
লাইভে মাছে আটকে গেছে, ধরাও খেয়ে গেছে,
ধরা খেয়ে গেছে, আসছে আর চান্দু ধরা খেয়ে গেছে।
চান্দু ধরা খেয়ে গেছে। তো ভাই এটা কত ইঞ্চি আছে বাজেটটা?
বা এটা 18 ইঞ্চি, 18 ইঞ্চি মার্কেট প্রাইস হলো আপনার 2900 টাকা।
18 ইঞ্চি। দাম কত এটার? আচ্ছা,
আজকে দিব মাত্র 2450 টাকায়।
2450 টাকা।
2450 টাকায় আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে নিতে পারবেন।
ওকে ভাই, এগুলো কত স্কোয়ার ফিট রুমের মধ্যে কভার করতে পারবে আর কি?
ভাই কথা হলো, আপনার বাসা বাড়িতে যারা ইউজ করবেন, মনে করেন ঢাকা শহরে 4টা রুম থাকে, হ্যাঁ বড় বাসায় আপনি মিডলে একটা লাগাই দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, 4টা রুম থাকে, রাইট। আচ্ছা, মিডিল বরাবর আর কি।
হ্যাঁ, মিডলে একটা লাগাই দিবেন, সব দিক থেকে কভার করবে। আর যারা মনে করেন যে আমরা 4 রুম আছে, আমি 4টা লাগাবো, ছোট একটা নিতে পারেন।
ওকে, সেক্ষেত্রে ছোটটা নিতে পারবে আর কি।
হ্যাঁ, আর যাদের খামার আছে তাদের দেখা গেল 2টা গরু যদি হয়, আপনি 2 ফিটের একটা নিলে হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, 2 ফিট একটা নিলে হয়ে যাবে, দুইটা লাগবে।
হ্যাঁ, আর যদি 4টা গরু হয় 2টা লাগবে। আপনি যে ঘরটা বানাবেন, হ্যাঁ এই ঘরটার দুই সাইডে 2টা লাগাই দিবে, তাহলে কিন্তু চতুর্দিক দুই দিক থেকে আসবে।
আচ্ছা, রাইট। আর আপনি এটা কোথায় কোথায় ব্যবহার করতে হবে সেটা কিন্তু ভাই বলে দিচ্ছে, খামারে, আপনার ডায়াগনোস্টিক সেন্টার গুলোতে আছে, অনেক অনেক কিন্তু জায়গা আছে,
হ্যাঁ, তারপরে আপনি কিন্তু এখনো অনেক জায়গায় গেলে দেখতে পাবেন এগুলা।
রাইট,
আমরা চাচ্ছি যে সবার বাসায় এগুলা পৌঁছে দিতে।
পৌঁছে দিতে, রাইট।
হ্যাঁ, সবাইকে সুরক্ষা দেওয়ার জন্য আমরা নিয়ে আসছি এই প্রোডাক্ট, এই পেস্ট কিলার আর এই সবচেয়ে সহজ মশা মারার বেড।
এই পেস্ট কিলার। আচ্ছা, এটা আমরা দেখাবো ভাই। নিচে এটা কত ইঞ্চি?
ভাই নিচের এটা 24 ইঞ্চি।
24 ইঞ্চি। এটা প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ, 24 ইঞ্চি, এটা 3500 টাকা মার্কেট প্রাইস।
মার্কেট প্রাইস আপনার।
আপনি যেইখানে যাবেন 3500 3000-এর নিচে পাবেন না।
ওকে,
আমাদের কাছ থেকে পাবেন 7 দিনের অফারে মাত্র 2850 টাকায়।
আচ্ছা, 2850 টাকায়।
হ্যাঁ, 2850 টাকায় 7 দিনের অফারে।
ভাই এগুলো অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই অর্ডার করার সিস্টেম স্ক্রিনের নাম্বার আছে, আপনি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এখনই কল করতে পারেন।
আচ্ছা রাইট, ওকে, কল করে আপনি অর্ডার করতে পারেন।
লাইভে থাকা।
ডেলিভারি চার্জটা কে বহন করবে ভাই?
ভাই ডেলিভারি চার্জ এগুলোর ক্ষেত্রে বেশি একটা আসে না, একদমই অল্প।
আচ্ছা, সেক্ষেত্রে কাস্টমারই বহন করবে।
হ্যাঁ, কাস্টমার বহন করবে আপনার
ওকে ওকে দর্শক, যারা যারা নিচ্ছেন, যেটা 12 ইঞ্চি এটার দাম কিন্তু 2050 টাকা, আর এটা হলো 18 ইঞ্চি, এটার দাম হলো 2450 টাকা।
2050, 18 ইঞ্চি 2450 টাকা, এটা 24 ইঞ্চি 2850 টাকা।
আর এটা কত ইঞ্চি? 24 ইঞ্চি, 2850 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে ব্যাট, আমরা এই যে ব্যবহার করার সিস্টেম সেম, আপনি এভাবে দাঁড়া করে রাখলেন অথবা আপনি এটাকে হাতে নিয়ে মশাকে দৌড়ে মারলেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা এখন ব্যাটটা দেখি ভাই। আচ্ছা, এটা ব্যবহার করার সিস্টেম কি সেম ভাই? আচ্ছা, আপনি যেরকম ব্যাট খেলেন আর কি, র্যাকেট খেলেন।
হ্যাঁ, র্যাকেটকে মতো। এই যে এটা দুইটা স্টেপ আছে, আপনি এটা যখন এখানে থাকবে এটা অফ থাকবে, মাঝখানে দিবেন, এটা চাপ দিলে আপনি কাজ করবে এটা, ঠিক আছে, নর্মাল ব্যাটের মতো করে।
আচ্ছা ওকে, ও আচ্ছা আচ্ছা ওকে, মাসে আসলে চলে এই যে আমি দেখাইতে পারতেছি না, দেখাই দিব,
এই যে নিচে এই যে মাছি চলে আসছে, এই যে এই মাছি চলে আসছে, ঠিক আছে। তারপরে আরেকটা বিষয় হলো, এটা তো আপনার নর্মাল যে ব্যাট আগে ছিল 300 350 টাকা, সবাই জানি, এখন কিন্তু 550 600 টাকা হয়ে গেছে।
জানি এটা। আচ্ছা আচ্ছা,
অটো যেটা ব্যাট, এটাকে আমরা সহজে অটো ব্যাট বলি।
অটো ব্যাট
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 799 টাকায়।
799 টাকায় নিতে পারবেন অটো ব্যাট, র্যাকেট খেলার ব্যাট বলতে পারেন।
অটো ব্যাট, র্যাকেট খেলার ব্যাট,
আপনার ফেদার হবে মশা, দৌড়ায় দৌড়ায় খেলবেন।
মশা, হ্যাঁ দৌড়ে দৌড়ে খেলবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা তারপর কি আছে ভাই?
তারপরে এই যে দেখেন আকর্ষণীয় একটা জিনিস ভাই, কত সুন্দর একটা জিনিস, কি হতে পারে এটা ভাই, কত সুন্দর দেখতে, সাউন্ড বক্স, হ্যাঁ ভাবতেই পারেন, কোনো সমস্যা নাই।
ভাই এটা এটা কি জিনিস ভাই? এটা মানে অনেকে ভাবতে পারে সাউন্ড বক্স, রাইট। আচ্ছা, room heater, আচ্ছা রাইট, শীত চলে আসছে, প্রয়োজন, রাইট।
এটা একটা room heater, room heater. এখন শীত চলে আসছে না, রুম হিটার তো অবশ্যই প্রয়োজন। হ্যাঁ, কিন্তু কিছুদিন পরে কিনতে গেলে আপনার 1000 টাকা 1500 টাকা বেশি দিয়ে কিনতে হবে।
শীতে কিন্তু দাম জিনিসের বাড়ে ভাই, রাইট, যত শীত বাড়বে তত দাম বাড়বে।
হ্যাঁ, বাড়বেই অবশ্যই। কেন বাড়বে জানেন?
আচ্ছা
বাড়বে হলো এখন থেকে সবাই কিনে নিচ্ছে, শেষ পর্যন্ত যায় প্রোডাক্ট থাকবে না, তখন অল্প কয় পিস থাকবে, ভাগাভাগি করে নিতে হবে, এই জন্য দাম বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা, দাম বেশি থাকবে।
এখনই নিয়ে নেন এই রুম হিটার, আকর্ষণীয়,
আচ্ছা, তাহলে এইটার ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এটা কোন কোম্পানি জানেন?
কোন কোম্পানির?
নোভা কোম্পানির। এই যে হ্যাঁ, একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
নোভা, এটা তো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, 1200 ওয়াট।
এই যে 1200 ওয়াট, 1200 ওয়াট।
আচ্ছা, এটা হলো ইলেকট্রিক হিটার।
এটার ভিতরে যে ইলেকট্রিক হিটার, এখানে তিনটা অপশন দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
আপনি নর্মাল বাতাসে ওটা চালাতে পারবেন, ছোট টেবিল ফ্যানের মতো।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে এখানে দেখেন 1 2 লেখা আছে।
ওকে,
1 মানে 1000 ওয়াট, 2 মানে 2000 ওয়াট, সরি ভুল বলছি, এটা হলো 1200 ওয়াটের।
2000 ওয়াট, ভুল বলছেন, হ্যাঁ, 1200 ওয়াটের, 600 ওয়াট,
একটা মানে হলো 600 ওয়াট, আর দুইটা মানে হলো 1200 ওয়াট।
1200 ওয়াট,
কারণ আমি কেন বলছি, আমাদের অন্য যে রুম হিটার গুলো আছে এগুলো 2000 ওয়াটের।
এগুলো 2000 ওয়াটের আছে, আমি সেটা দেখাবো আর কি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জন্য আগে 2000 ওয়াট চলে আসছে, ঠিক আছে। এটা যদি আপনি অন করে দেন, এটা নিচে থেকে ঘুরবে, মুভিং সিস্টেম দেওয়া আছে, আর নিচে অটো সার্কিট দেওয়া আছে, ঠিক আছে।
নিজে থেকে ঘুরবে। আচ্ছা আচ্ছা,
এটা মনে করেন আপনি এখানে বসাবেন, তারপরে চলবে, তার আগে চলবে না।
ওকে ওকে ওকে, অটো সিস্টেম।
এটা হলো অটো সিস্টেম। এই আকর্ষণীয় রুম হিটারটা ভাই মাত্র 3500 টাকা।
দাম কত এটা? 3500 টাকা।
হ্যাঁ, মাত্র 3500 টাকা। এটার ভিতরে সিরামিকের একটা কয়েল দেওয়া আছে, এই কয়েলে এর হিট হবে, আপনার রুমটাকে গরম করে দিবে।
আচ্ছা আচ্ছা
আপনার রুম যদি
ভাই, এটা কি একটা রুমের জন্য কতটুকু লাগতে পারে আর কি, ধরুন কতটুকু মানে এটা কভার করবে স্পেসটা?
ভাই আপনার 200 স্কোয়ার ফিট হলেও একটা হিটার কভার করবে।
হিটার কভার করতে পারবে। ওকে, চমৎকার।
হ্যাঁ, কভার করবে।
আচ্ছা, এটা কোনো কালার হয় নাকি ভাই?
তারপরে আমরা না, এটা একটা কালারই হয়, দেন এটাকে কি বলে, মেরুন কালার।
কালার একটা কালারই হয়। ওকে, মেরুন কালার আছে। যারা যারা নিচ্ছেন এভাবে করে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে দিবেন।
দাম কিন্তু মাত্র 3500 টাকা।
1200 ওয়াটের 3500 টাকা।
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে আমরা এই যে এটা দেখাবো, এটা একটু আকর্ষণ আরো বেশি।
আচ্ছা, এটা একটু, এটা কত ওয়াটের?
এটা কত ওয়াট জানেন? এটা মাত্র 800 ওয়াটের।
800 ওয়াটের।
800 ওয়াটের। আমি একটু দেখাই, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, আমার তো গরম লেগে গেছে সাথে সাথে।
ভাই, এটা ইনস্ট্যান্ট গরম দিবে আপনাকে, ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট এতটা তাপ কেন এটার মধ্যে?
মানে আমরা এটা নিয়ে আসছি না, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, এক সেকেন্ডে, এটা এক সেকেন্ড ন্যানো সেকেন্ডে আপনাকে গরম দেবে, গরম গরম করে ফেলবে এই রুম হিটারে, মাত্র 800 ওয়াটের।
এক সেকেন্ডে গরম পানি যেটা আর কি। আচ্ছা, এক সেকেন্ডের মধ্যে ঘরকে পুরো গরম করে ফেলবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা, 800 ওয়াটের।
তবে এটাও আপনি দুই ভাগে চালাতে পারবেন।
আচ্ছা, এখানে লাইট দেওয়া আছে দুইটা আর কি।
এই যে আমি একটা সুইচ অফ করে দিলাম, হ্যাঁ একটা অফ করে দিলে একটা চলবে।
আচ্ছা আচ্ছা
আমরা শীতের সময় গ্রামগঞ্জে কি করতাম, সকালবেলা উঠে আগুন ধরাই দিতাম, বা আগুন ধরাইতে হবে না, এটাই হতো।
আচ্ছা আচ্ছা, এইটাই কিন্তু আপনারা সবাই মিলে উঠানে বসে কিন্তু আগুন ধরাইতে পারবেন, কি বলবো, শরীর গরম করতে পারবেন।
হ্যাঁ, শরীর এখন একটা বেশি একটা ঠান্ডা এখনো পড়ে নাই, এখন এটা নিতে পারবেন অফার প্রাইজে, কিছুদিন পরে কিন্তু আর পাবেন না।
পরে নাই। আচ্ছা আচ্ছা, অফার প্রাইস দাম, আচ্ছা দাম কত দিচ্ছেন?
এটা হলো উইনস্টার কোম্পানির, উইনস্টার কোম্পানি 800 ওয়াটের।
উইনস্টার কোম্পানির 800 ওয়াটের। আচ্ছা
এটা নিতে পারবেন আমাদের থেকে একদম রিজনেবল প্রাইসে, অফার প্রাইসে, 7 দিনের জন্য।
আচ্ছা
7 দিন পরে কিন্তু এই অফার থাকবে না, আমি আগে থেকে বললাম।
আচ্ছা, আর কি
আরেকটা বিষয় আমি এটাকে দেখাই দিচ্ছি, এই যে রুম হিটারটা চলতেছে না ভাই, কথা হলো আমি যে কোনো একটা স্থানে এটা বসায় রাখবো, বাচ্চারা হাঁটাহাঁটি করবে, যদি তাদের পায়ে লেগে পড়ে যায় এটা কোনো ক্ষতি হবে?
চলতেছে, রাইট, বসায় রাখতেই পারেন। আচ্ছা আচ্ছা, ক্ষতি, আচ্ছা,
কোনো ক্ষতি হবে না। এই যে দেখেন, হালকা আমি আঙ্গুল দিয়ে একটু লাড়া দিচ্ছি, এই যে এই অফ,
ও রে, মানে মানে অটোমেটিক সেন্সর অফ হয়ে যাবে এটা।
অফ হয়ে গেল। হ্যাঁ অফ হয়ে আবার রাখলাম, রানিং হয়ে গেল। আবার এইদিকে একটু নাড়া দিলাম, অফ, আবার অন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
যেভাবে নেন আপনি, খালি একটু নাড়া খাইলে অফ।
একটু নাড়া পড়লে কিন্তু এটা মানে সাথে সাথে অফ হয়ে যাবে।
কেন অফ হয় সেটাও দেখে দিই। এই যে এই দেখেন, পিছনে একটা সুইচ দেওয়া আছে, এই যে এটা সরাসরি বসলে তারপরে চলবে, তার আগে চলবে না।
ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা সেন্সর দ্বারা আর কি।
এই যে আমি এটাকে সেন্সর দ্বারা চালিত।
হ্যাঁ, এটা চালিত, রাইট,
এই সেন্সরটা না থাকলে হয় কি, মনে করেন এটা তো জ্বলতেছে, পড়ে গেল, এটা ওয়েস্ট হয়ে গেল, ঠিক আছে, আপনার গরমটা তো আর রুমে ছড়াচ্ছে না।
জ্বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ছড়াচ্ছে না।
এই জন্য এটা সিস্টেম করা আছে।
ওকে ভাই, এটা দাম কত দিচ্ছেন তাহলে বলেন তো?
ভাই এটা আমরা গেছে বছরে শীতের সময় 3500 টাকা সেল করছি, আজকে 1000 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইসে 1000 টাকা ডিসকাউন্ট,
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকায় দর্শক আপনারা পেয়ে যাবেন রুম হিটারটা।
হ্যাঁ মাত্র। হ্যাঁ এই যে রুম হিটারটা এটা অফ করে দে ভাই, গরম লাগে অনেক।
দেখেন, এটা 800 ওয়াটের ওকে, এইভাবে এই বাক্সটা এরকম থাকবে, আপনারা এইভাবে একটা স্ক্রিনশট দিবেন বা এইরকম একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ
Room heater. এইটা সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন এই আকর্ষণীয় রুম হিটার ঘরে বসে।
একদম ঘরে বসে কিন্তু। তারপর কি আছে ভাই?
এই যে ভাই পেয়ার, এটা নামই পেয়ার, ভালোবাসার রুম হিটার।
পেয়ার, এটা কি ভালোবাসা নাকি ভাই?
হ্যাঁ, এই যে ভালোবাসার রুম হিটার, দেখতে কত সুন্দর।
এই দেখেন, হ্যালো ফেয়ার।
হ্যাঁ পেয়ার, এই সম্পূর্ণ ভালোবাসা।
ওকে ওকে ওকে,
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা রুম হিটার, ঠিক আছে? এটা পিছনে সুইচ দেওয়া আছে, এটা আপনি অন অফ করবেন।
ও রে সুইচ দেওয়া আছে। আচ্ছা ওকে, 2000 ওয়াটের এটা আর কি।
এইটা হবে 2000 ওয়াটের, 2000 ওয়াটের। তবে আপনি দুইটা স্টেপে চালাতে পারবেন, এই যে 1 2, দুইটা স্টেপে চালাতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
এটা সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করবেন, রিমোট সিস্টেম দেওয়া আছে।
এটা আবার রিমোট সিস্টেম। ওকে, আচ্ছা
হ্যাঁ, এটা যে বাতাস দিবে, এটা আপনার গরমের সময়ও আপনি ব্যবহার করতে পারবেন নর্মাল ফ্যান হিসাবে।
আচ্ছা, আপনি সারা বছরই চাইলে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ ব্যবহার করতে, আমরা বাচ্চাদের জন্য টেবিল ফ্যান কিনে দেই না, তারা যে পড়তে পারে ভালোভাবে, এটা দিলেই হয়ে যাবে, ঠিক আছে?
ওকে ওকে, হ্যাঁ, ওকে ওকে ওকে,
আর এটার ভিতরে সিরামিকের কয়েল দেওয়া আছে, এই কয়েলে আপনার শরীরের কোনো ধরনের কোনো ক্ষতি হবে না।
আচ্ছা, ক্ষতি হবে না, রাইট।
হ্যাঁ, আর এটাও কিন্তু মুভিং সিস্টেম।
এগুলো মুভিং সিস্টেম আছে, মানে চারদিকে মুভিং করবে, এটা
হ্যাঁ, চারদিকে মুভিং করে আপনার রুমটাকে দ্রুত গরম করে দিবে।
গরম রাখবে। খুবই চমৎকার।
আমি যে রুম হিটার আজকে দেখাইছি, এই রুম হিটার যেটাই আপনার বাসায় থাকুক না কেন, মাত্র 3 মিনিটে আপনার রুম গরম হয়ে যাবে।
আচ্ছা, গরম হয়ে যাবে। তো ভাই যেটা 2000 ওয়াটের, ঠিক আছে, এটা কত দিচ্ছেন?
হ্যাঁ, 2000 ওয়াটের এটা আমরা ছিল 7000 টাকা, এটা কিন্তু আজকে 7 দিনের অফারে মাত্র 4500 টাকা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র 4500 টাকায়
এই যে মাত্র 45, সরাসরি চায়না থেকে এটা নিয়ে আসা, এটা বাংলাদেশের কোনো প্রোডাক্ট না, এটা সরাসরি চায়না কোম্পানি।
নিয়ে আসছেন। তো যারা নিতে চান এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
আমাদের প্রতিটা প্রোডাক্ট একবার একবার দেখাই দেন, তাহলে তারা বুঝতে পারবে।
আচ্ছা, আমরা এই কলের দামটা বলে দিব আর কি ভাই,
হ্যাঁ, কলের দামটা বলে দিব। এই যে আপনি লোটাসের কল যেটা, এটা নিতে পারবেন।
লোটাস ব্র্যান্ডের।
আমাদের নর্মাল কল যেটা, এটা 2750 টাকা।
আচ্ছা আচ্ছা, মানে এটা নর্মাল ভাই, এটা কিভাবে এটা ব্যবহার করবে কিভাবে?
ভাই এটা আপনি দেয়ালে, ওয়াশরুমের দেয়ালে লাগা দিতে পারবেন।
আচ্ছা, মানে এটা কলের জায়গায় কল লাগাই দিবে।
কলের জায়গায় কল লাগাই দিবে, কারেন্টের লাইন দিবেন, সাথে সাথে গরম পানি।
আচ্ছা ওকে, এটা অরিজিনাল যে ভাই কিভাবে চিনবে?
হ্যাঁ, এই কলের কিন্তু ভাই লোটাসের আপনি 2 নাম্বার হয় না, এখানে কিন্তু একদম খোদাই করে লেখা, এখানে কিন্তু স্টিকার মারা না, রং করা না, এটা বুঝতে হবে।
খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, নর্মালটা কিন্তু আছে।
আমার কাছে নর্মালটাও আছে, হ্যাঁ এই যে নর্মালটাও আছে, এটাও নিতে পারবেন, এটার দাম কম পড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে লোটাসের যেটা বেসিং সিস্টেম নেবেন কোনো সমস্যা নাই, আপনি দেয়াল সিস্টেম নেবেন কোনো সমস্যা নাই, দাম এক পড়বে, ঠিক আছে?
আচ্ছা, দাম কত এটার?
দাম 2750 টাকা।
2750 টাকা।
হ্যাঁ, আর যেটা আপনার বেসিং শাওয়ার সহ, সেটা নেবেন 3050 টাকা।
ওকে, শাওয়ার সহ আর কি। শাওয়ারটা একটু দেখা দেন ভাই।
এই যে শাওয়ারটা দেখা দিলাম, এই যে শাওয়ার সিস্টেম, শাওয়ার সিস্টেমটা আপনার
এই যে এটা হলো শাওয়ার সিস্টেম আর কি। যারা শাওয়ার সহ নিবেন দাম কিন্তু মাত্র 3000 টাকা, সরি 3050 টাকায় সারা বাংলাদেশ আপনার চাইলে অর্ডার করতে পারবেন।
3050 টাকা। হ্যাঁ,
আর শাওয়ার ছাড়া যেটা, সেটা কিন্তু দাম মাত্র 2750 টাকায়।
2750 টাকা। হ্যাঁ,
এটাও আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, খুব দ্রুত অর্ডার করতে থাকেন।
অর্ডার করতে পারবেন। এটা হলো লোটাসের, আর এটা হলো নর্মাল, এই যে নর্মাল যেটা, এটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
এই দেখেন, এটা বাক্স দেখা দিই, এটা হলো নর্মালটা। আচ্ছা,
এটা 2500 টাকা, 2500 টাকা, 2750 টাকা।
2500 টাকা, যেটা নর্মালটা আছে 2750 টাকা।
হ্যাঁ
দর্শক যার যেটা লাগে, আমরা কিন্তু রুম হিটার দেখাইছি, এখানে রুম হিটার আছে, এই পাশে আপনার মানে এক সেকেন্ডে গরম পানি করার কল আছে, এখানে পেস্ট কিলার আছে, মশা মারার ব্যাট আছে, 800 টাকা, 800 টাকায়
হ্যাঁ, মশা মারার ব্যাট আছে মাত্র 800 টাকা, 799 মানে 800 টাকা। এই 800 টাকায় একটা ব্যাট কিনতে পারবেন, যে কোনো জায়গায় আপনি দাঁড়া করায় রাখবেন, মশা অটোমেটিকলি আসবে আর মারা যাবে, আসবে আর মরবে, ডাইরেক্ট কথা।
আসবে আর মরবে, আসবে আর মরবে। দর্শক যার যেটাই প্রয়োজন হয়, দেখেন কত সুন্দর।
এই যে
ভাই এটার দামটা আরেকবার বলে দেবো আমরা, পেস্ট কিলারের 12 ইঞ্চিটা কত?
ভাই পেস্ট কিলার, ঠিক আছে, 12 ইঞ্চি মাত্র 2050 টাকা, 2050।
এটা 2050 টাকা। এটা কত?
এটা হবে 2450 টাকা, হ্যাঁ 2450 টাকা।
2450 টাকা। ওকে, এটা কত?
আর এটা হলো 2850 টাকা, 2850।
2850 টাকা।
সরাসরি প্রমাণ, কাজে না হলে ঠিক আছে টাকা ফেরত, টাকা ফেরত, কাজ না হলে, কাজ 100% হবেই হবে।
এই দেখেন টাকা ফেরত হবে। ওকে, চমৎকার। ভাই সরাসরি শোরুমে আসার অ্যাড্রেসটা বলে দিন।
এই যে সরাসরি শোরুমে আসার address,
Adiba Ishani store, shop number কিন্তু 103, বিশ্বাস বিল্ডার্স এর ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলায় কিন্তু এটা new market city complex, Biswas builders.
Dhaka new market.
কিন্তু বারো বলতেছে আমরা যারা সরাসরি শোরুমে আসতে চান সরাসরি শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, সহজভাবে আমি যদি বুঝাই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে,
নিউ মার্কেট কাঁচা বাজারের কাছে আসলেই দেখবেন বড় একটা বিল্ডিং, এই বিল্ডিং এর দোতলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোতলায় চলে আসবেন।
এই নাম্বারগুলোতে কল করবেন, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন।
আচ্ছা
দেশের বাইরে যারা আছে তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপটাই বেস্ট, কারণ ডাইরেক্ট কল দিলে অনেক টাকা কেটে নেয়।
আচ্ছা, বেস্ট, রাইট। আচ্ছা,
ঠিক আছে, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে,
যারা প্রবাস থেকে অর্ডার করবে তাদের জন্য আমরা স্পেশাল ডিসকাউন্ট দিব।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে। আপনি শুধু বলুন ভাই আমি প্রবাস থেকে ফোন দিচ্ছি, আপনি আমাকে একটু ডিসকাউন্ট করে, নাম্বার দেখলেও বোঝা যায় অবশ্য।
ভাই নাম্বার দেখলে আমরা বুঝতে পারবো, নাম্বার দেখলে বুঝতে পারবো।
তো দর্শক যার যেটাই প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করার জন্য।